হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটি শুরু করলাম দুপুর থেকে। তো Razia block চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ জানালাম। এখানে আমার মেয়েকে কমলা ছিলিয়ে দিয়েছি, তো ও আমার কাছে খাবে না, বালিশের উপর দেখেন কিভাবে খাচ্ছে। তো গোসল করে ঘুম নেওয়া এই যে বিকেলবেলা আবার ওর ভাইয়া মিনি সিঙ্গারা এনে দিচ্ছে, তো এগুলোই খাচ্ছে। তো আমি ওকে খাইয়ে এখানে আবার এসে পড়েছি রান্নাঘরে। রান্নাঘরে একটু এসলাম চা বানানোর জন্য। তো এই যে পাতিলে গরম পানি বসিয়ে দিয়েছি আর কিছু ডিম পোস্ট করে নিয়েছি, এগুলো খেয়ে চা খাবো। তো এইভাবে আদা দিয়ে আমি বেশি করে চা বানিয়ে ফ্লাক্সে রেখে দিব। তাই আদা থেতা করে নিয়ে আমি গরম পানিতে দিব, যে পানিতে বলক এসে পড়েছে। তো আমি চা পাতি দিয়ে দিব এখন। চা পাতিটা দেওয়ার পরে লিকার হবে। তো আমি পুরোটুকুই ফ্লাক্সে উঠিয়ে দিব, উঠিয়ে তুলে রাখবো। তো এখানে আমার মেয়ের জন্য আর আমার জন্য ডিম পোস্ট নিচ্ছি আর একটা ছেলের জন্য রেখে দিচ্ছি। তো এই যে ফ্লাক্সে সুন্দর করে ধুয়ে নিছি, এখন আমি ঢেলে রাখবো ফ্লাক্সে। তো এখানে রাখলে আমার তো অনেক চা খাওয়া লাগে সারাদিনে, গলার ভিতর সমস্যা হয়েছে, খালি কাশি হয়। তো আমি একটু একটু করে পরে খাবো, এই জন্য রাখলাম। তো কিছু বেঁচে গেছিলো, কাপে ঢেলে নিলাম। তো এখানে চিনি দিয়ে চাটা রেডি করে নিচ্ছি। এখন মা মেয়ে মিলে ডিম খাবো আর চাটা খাবো। তো দেখতেই থাকেন। ভিডিওটির এ পর্যন্ত যারা আসছেন দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এখানে মেয়েকে নিয়ে এসে খাওয়াচ্ছি আমি। সে কার্টুন দেখবে, মোবাইল ছাড়া সে খেতেই চায় না, এই যেভাবে খাচ্ছে। তো ওকে খাওয়াচ্ছি, আমিও খাচ্ছি ফাঁকে ফাঁকে। তো খাওয়া হয়ে গেলে আমি পরে চাটা খেয়ে নেব। তো এইভাবে খাইয়ে দিয়েছি। তো এখন আমি চাটা খেয়ে নিচ্ছি। কি পরিমাণ যে আমার কাশি হয়েছে কথা বলতেই পারি না, ভয়েস দিতে গেলেও আমার গলার সমস্যা হয়। তো এইভাবে দিনে 3-4 বার আমার চা খেতে হয় কাজের ফাঁকে ফাঁকে, তারপরে গলা পিছিয়ে রাখি আমি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।